এটা মংলা বন্দর, বাগেরহাট জেলার। যারা সুন্দরবন যেতে আগ্রহী তারা কিন্তু এখান থেকে সুন্দরবনের দুইটা পর্যটন কেন্দ্র যেতে পারবেন, একটা করমজল আর একটা হারবাড়িয়া। এই যে ছোট্ট ছোট্ট ইঞ্জিন চালিত নৌকাগুলো আছে, এতে চড়ে খুব অনায়াসে ওইসব জায়গাগুলো ভ্রমণ করা যায়। এর উপরে বসা যায় এবং নিচে শোয়ারও ব্যবস্থা আছে। খুব ছোট না, একেবারে বড়ও না। এখানে দশ বারো জন লোক অনায়াসে বিভিন্ন জায়গায় এটা চড়ে যাওয়া যায়। যখনই আপনারা বের হবেন সুন্দরবন ভ্রমণে এই পয়েন্ট থেকে, তখন নদীর দু সাইডে এরকম সারি সারি ছোট বড় অসংখ্য জাহাজ, ট্রলার আপনারা দেখতে পাবেন। মাঝে মাঝে দেখতে পাবেন নৌ পুলিশের জাহাজগুলো এখানে দেখতে পাবেন আপনারা, বন্দরের জাহাজ, অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় জাহাজ এবং সাথে পাবেন প্রাকৃতিক নির্মল বাতাস। এই নদীটা অনেক বিশাল আকৃতির, যার দুই পাশে অসংখ্য জাহাজ জাহাজ এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে সুন্দরবনের ওই পয়েন্টগুলো যেতে পারবেন। আমরা অনেকেই জানি যে সুন্দরবন মানে খুলনা, খুলনা মানে সুন্দরবন, কিন্তু আসলে এই খুলনা আসলেই কিন্তু সুন্দরবন যাওয়া যায় না। সাধারণত খুলনা থেকে বাগেরহাট এসে তারপরে এইসব পয়েন্টে যেতে হয়। আবার খুলনা থেকে সাতক্ষীরা থেকেও অনেকটা জায়গায় যাওয়া যায় এবং খুলনা থেকে অনেক দূরে কিন্তু আপনার সুন্দরবন অবস্থিত। কারণ খুলনা শহর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত খুলনা জেলার কয়রা উপজেলা। এখান থেকেও প্রায় আরও সত্তর আশি কিলো দূরে হয়েছে সুন্দরবন অবস্থিত। যার কারণে সাতক্ষীরা অথবা এই মংলা বন্দর থেকে মানুষ সাধারণত সুন্দরবন ভ্রমণে যায়। এবং এই নদীর মোহনায় দেখতে পাবেন আপনারা অসংখ্য বিশাল বিশাল আকৃতি, দানব আকৃতির এই জাহাজগুলো। কেউ অপেক্ষায় আছে বন্দরে ঢোকার জন্য, কেউ অপেক্ষায় আছে বন্দর থেকে বের হওয়ার জন্য, এবং যা অনেককেই ভয় পাইয়ে দেবে এই জাহাজগুলো। আবার এই ভয়ের মাঝেই অনেকেই অনুভব করবেন একটা প্রাকৃতিক শান্তি, রোমাঞ্চকর অভিজ্ঞতা, যা না আসলে বোঝা যায় না। সুন্দরবন বিস্তীর্ণ এরিয়া, যা না আসলে সুন্দরবন এখানে কেউ বুঝতেই পারবে না যে এর এরিয়া কত বড়, যা আমারও ধারণা ছিল না। আগে ভাবতাম যে খুলনা গেলেই বুঝি সুন্দরবন দেখা যায়, আসলে খুলনা আসলে সুন্দরবন দেখা যায় না। সুন্দরবনে যখন নদীর ভিতর দিয়ে আপনি যাবেন তখন আপনি অনুভব করতে পারবেন যে কত বিশাল এর আয়তন। আমার মনে হয় যে এর অসংখ্য জায়গায় মানুষের পায়ের ছাপই মনে হয় এখনও পড়ে নেই। আর এর ভিতরে কি আছে একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানেন। এই দেখেন বিশাল বিশাল দানব আকৃতির জাহাজগুলো অপেক্ষায় আছে বন্দরে ঢোকার জন্য অথবা এখান থেকে বের হওয়ার জন্য। এবং আমাদের বাহির থেকে যে জাহাজ বোঝাই করে আপনার মালগুলো বাংলাদেশে আসে, সেই জাহাজ কিন্তু এগুলো না, কিন্তু সে জাহাজগুলো থাকে একদম বঙ্গোপসাগরের মোহনায়। ওখান থেকে এই লাইটের জাহাজগুলোতে করে আপনার মালগুলো সাধারণত আনা হয়। এবং এই সমস্ত পথটা জুড়ে আপনি প্রায় দেখতে পাবেন আপনার নৌবাহিনীর টহল এবং অসংখ্য ছোট বড় জাহাজ। এখান থেকে কিন্তু করমজল বা হারবাড়িয়া, করমজল খুব কাছে, এরপর হারবাড়িয়া। এই যে ছোট্ট ছোট্ট ট্রলারগুলো দেখেন, এরা কিন্তু সবাই পর্যটনে অর্থাৎ ভ্রমণে বের হয়েছে এরা। এই যে দেখেন এখানে মানুষ যাচ্ছে এখানে। তাই আমাদের সাথে থাকুন এবং এই যাত্রার করমজল ও হারবাড়িয়ার পয়েন্টে কি কি আছে তা আপনারা সমস্ত কিছুই ইনশাআল্লাহ দেখতে পাবেন। যদিও ভিডিওটা আমার অনেক আগে করা, তাই তারপর দিচ্ছি আপনাদের দেখার জন্য। ভালো থাকবেন।